আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা।
না না, আমাদের বকুলতলায় মেলা বসেনি, মেলাটা বসেছিল আজকে আমাদের পাড়ায়। আর এই মেলা বসার কারণ হলো আজকে আমাদের পাড়ায় রানাঘাট স্টার ব্যান্ড গ্রুপের পক্ষ থেকে ছিল bandcompetition। আর আজকের এই অনুষ্ঠান শুরু হয়েছিল বুনুদের নাচের অনুষ্ঠান দিয়ে, আর তারপরেই শুরু হলো bandcompetition। তো অনুষ্ঠান শেষে আমরা সকলে চলে এসেছিলাম বাড়ি। তো আজকের মতো ভিডিও এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। আর তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।